নমস্কার, স্বাগত অনুষ্ঠান ভাগ্য দর্শন, সঙ্গে রয়েছে আমি সীমা। আর আজকে ভাগ্য দর্শন অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি এমনই এক মানুষকে যিনি দীর্ঘদিন ধরে এই জ্যোতিষশাস্ত্র নিয়ে এক্সপেরিমেন্ট করে চলেছেন, যিনি একাধারে বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, হস্ত বিশেষজ্ঞ, মাতৃসাধক জ্যোতিষী আচার্য বাসুদেব শাস্ত্রী, যিনি বিভিন্ন উপাধিতে উনি কিন্তু ভূষিত হয়েছেন। যেমন একাধারে উনি পিএইচডি করে গোল্ড মেডেলিস্ট উনি হয়েছেন এবং তার সাথে তন্ত্রের এবং জ্যোতিষ শাস্ত্রের ওপর নানা রকম উপাধি উনি পেয়েছেন। আর সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যার মধ্যে পাণ্ডিত্য রয়েছে এবং জ্ঞান রয়েছে সেই ধরনের উপাধি পেতেই পারে, আর যার মধ্যে রয়েছে বিচার করার ক্ষমতা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিচার দিতে পারেন, প্রেডিকশন দিতে পারেন, তিনি হচ্ছেন মানুষের মণিকোটায় যিনি জায়গা করে নেন, তিনি হচ্ছেন আচার্য বাসুদেব শাস্ত্রী। আজকে দাদাকে আমরা আমাদের অনুষ্ঠানে পেয়েছি, যিনি দীর্ঘদিন ধরে মানুষের নানা রকম সমস্যা নিয়ে মানুষের জীবনের সমাধানের রাস্তা তৈরি করে চলেছেন বিভিন্নভাবে, কাউকে তন্ত্র মতে, কাউকে জ্যোতিষ মতে, কাউকে সংখ্যাতত্ত্বে, কাউকে কালার থেরাপির মাধ্যমে, বিভিন্ন উপায়ে উনি কিন্তু এই সমাধানের রাস্তা দেখিয়ে চলেছেন। আজকে যখন আমরা আমাদের অনুষ্ঠানে পেয়েছি, আমি দর্শক বন্ধুদের বলবো, যারা মনে করছেন জীবনে নানা রকম সমস্যা নিয়ে ভুগছেন, এই লাইভ ফোন ইন অনুষ্ঠানে আপনারা দাদার সাথে কথা বলতে পারেন এবং পেয়ে যেতে পারেন সমাধানের রাস্তা। তার আগে আসুন আমরা পরিচয় করি মাতৃসাধক জ্যোতিষী আচার্য বাসুদেব শাস্ত্রীর সাথে। নমস্কার দাদা, অনেক অনেক স্বাগত দাদা।
নমস্কার।
দাদা, সবার প্রথমে আপনাকে এই প্রশ্নটি করব, আমি আমরা জানি যে খুব অল্প বয়স থেকে আপনি এই জ্যোতিষ শাস্ত্র বা তন্ত্র শাস্ত্র নিয়ে আপনি পড়াশোনা করেছেন এবং বিভিন্ন উপাধিতে আপনি ভূষিত হয়েছেন। আজকে উপাধি তো অনেকেই পায়, কিন্তু মানুষের সমস্যা সমাধানের যে সঠিক জায়গাটা আপনি করেছেন, আমরা এমনও দেখেছি তারাপীঠে গিয়ে বা কামাখ্যায় গিয়ে যে কাজগুলো আপনি করেন, মানুষকে খুব চট জলদি একটা রেজাল্টের জায়গা দেন। যেমন ধরুন কিছুদিন আগে একটা আমরা দেখছিলাম যে একজনের বিয়ে বারো বছর বিয়ে সম্পর্ক থাকার পর বিয়েটা ভেঙে যাচ্ছে, ডিভোর্স ফাইল হয়ে গেছে, কিন্তু আপনি সেই ডিভোর্স জায়গাটা আপনি আটকে তারাপীঠে মানে হোমযজ্ঞ করে সেই ডিভোর্সের জায়গা আটকে তাদের একটা সুন্দর জীবন ফিরিয়ে দিয়েছেন। এটা কি করে সম্ভব? এতদিনকার সম্পর্ক যখন নষ্ট হয়ে যাচ্ছে, আপনি যখন দেখলেন তার চার্টে কোনো যোগ, খারাপ যোগ রয়েছে, মাঙ্গলিক রয়েছে বা অন্য কোনো খারাপ যোগ আছে, যার ফলে এটা হচ্ছে, আর আপনি কিভাবে এটা সম্ভব করলেন, মানে যেখানে ডিভোর্স হয়ে যাচ্ছে?
দেখুন, আমি তো সম্ভব করিনি, সবই হচ্ছে শাস্ত্র যা বলেছে সেটাকে ঠিকঠাক প্রয়োগ করা। হ্যাঁ, এবং এই প্রয়োগটা যদি ঠিকঠাক করা যায় তাহলে সেটা সম্ভব। এবার যেটা বললেন মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষের কারণে যদি বিবাহ বিচ্ছেদ ঘটে যায় বা বিবাহ বিচ্ছেদের জায়গায় চলে আসে, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ প্রতিকার করলে সেই ঘটনাটা আটকানো সম্ভব নয়।
হুম
সেক্ষেত্রে দেখতে হবে তৎকালীন যে সময়ে এই সমস্যাটা তৈরি হয়েছে সেই সময়ে আপনার দুজনের চার্টের মধ্যে কি গন্ডগোল আছে সেই জায়গাটা খুঁজে বার করতে হবে, তাদের বর্তমান দশা কি চলছে সেই জায়গাটা যদি সঠিক রেমেডি করা যায় তাহলে অবশ্যই এই সম্পর্ক জোড়া দেওয়া যায়।
হুম হুম, তার মানে অসম্ভবকেও সম্ভব করা যায় যদি একটুখানি যোগ থাকে, কানেকশন থেকে থাকে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো এইটাই করিয়ে করে দেখিয়েছেন আচার্য বাসুদেব শাস্ত্রী। আরো অনেক ঘটনা আছে, সব নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে এক বন্ধু চলে এসেছেন, দেখে নেবো কে আছেন। হ্যালো,
নমস্কার, আমি বাগনান থেকে বলছি।
বাগনান থেকে দাদা কে বলছেন? আপনার সম্বন্ধে কি জানবেন?
অমিত হালদার, ছেলের বিষয়ে জানবো।
অমিত হালদার, ছেলের সম্বন্ধে। ছেলে ডেট অফ বার্থ বলুন।
ষোলোই অক্টোবর।
ষোলো।
হ্যাঁ, ষোলো অক্টোবর দু হাজার সাত,
হুম হুম
সন্ধ্যায় সাড়ে সাতটা,
হুম ওকে।
জন্মস্থান
তমলুক।
তমলুক।
প্রশ্ন কি কি জানতে চাইছেন ছেলের সম্বন্ধে?
আমি ওর কেরিয়ার আর হায়ার স্টাডিজের বিষয় জানতে চাইছিলাম।
এখন কিসে পড়ছে?
এই মাধ্যমিক দেবে ফেব্রুয়ারি মাসে।
ওকে ওকে। আপনার ছেলের রাশি লগ্ন জানা আছে?
হ্যাঁ, বৃশ্চিক রাশি, বৃষ লগ্ন।
হ্যাঁ, বৃশ্চিক রাশি, বৃষলগ্ন। বর্তমানে আপনার ছেলে শুক্রের মহাদশা চলছে, দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত চলবে। শুক্রের দশা শুরু হয়েছে দু হাজার আঠারো সালের একুশে জানুয়ারি, ঠিক আছে? শুক্রের সঙ্গে এখন মঙ্গলের দশা অন্তর্দশা চলছে। আপনি জানতে চাইছেন আপনার ছেলের হায়ার স্টাডি এবং কেরিয়ার সম্পর্কে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হায়ার স্টাডি আমরা পঞ্চম স্থান থেকে বিচার করি, সঙ্গে একাদশ ঘরের কানেকশন দেখতে হয়। সেক্ষেত্রে আপনার ছেলের হায়ার স্টাডির যোগ রয়েছে। আর কেরিয়ারের ক্ষেত্রে সেভেন্থ, এইট, নাইন, টেন্থ, দশম ঘরে রাহু আছে। দশম ঘরে রাহু থাকলে কেরিয়ার সংক্রান্ত একটু সমস্যা দেখা যায়, আর কেরিয়ারটা কিন্তু তার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে হয়ে থাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আর আপনার ছেলের চার্টের যেটা মাইনাস পয়েন্ট আছে, আপনার ছেলের চতুর্থ ঘরে শনি এবং কেতু বসে আছে। অনেক সময় ওর মধ্যে একাকিত্ব, হতাশা, কনফিডেন্সের অভাব আসবে, ঠিক আছে?
একদম। হ্যাঁ
আর যেহেতু শনি এবং রাহু পরস্পর সমসপ্তমে বসে আছে, এটাকে শ্রাপিত দোষ বলা হয়। এটা অনেক সময় হঠাৎ করে শারীরিক অসুস্থতার ইন্ডিকেশন দেয়। কিন্তু এই দুটো জায়গা ছাড়া সেভেন্থ হাউসে আপনার ছেলের চন্দ্র এবং বৃহস্পতি আছে, সেটা জীবযোগ করেছে, সেক্ষেত্রে আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো। আপনি যদি সেভেন্থ হাউসের প্রতিকার, সেভেন্থ হাউস না টেন্থ হাউসের প্রতিকারটা করে নেন আর এই শ্রাপিত দোষটা ঠিকঠাক খণ্ডন করিয়ে নেন, তাহলে ওর কেরিয়ার কিন্তু ভালো হবে। আর একটা কথা বলি, যেহেতু এখন টিন এজ এবং শুক্রের মহাদশা পড়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রেম প্রীতি প্রণয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এই জায়গাটাও একটু গাইড করার দরকার আছে।
ঠিক আছে দাদা,
হ্যাঁ স্যার, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
স্যার কেরিয়ারটা মানে কোন ফিল্ড নিয়ে গড়ে তুললে জীবনে সাকসেসটা পাবে, ওই দিকটা যদি একটু দিক নির্দেশ করে দিতেন।
দেখুন, ওর ওর ক্ষেত্রে সায়েন্স নিয়ে এগোনোটাই বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে? সায়েন্স নিয়ে ভবিষ্যতে হায়ার স্টাডি করলে সেটা ওর জন্য বেটার হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
অবশ্যই সঙ্গে থাকুন। আমি দর্শক বন্ধুদের বলবো, এই যে আমাদের মধ্যে প্রথম বন্ধু যিনি এলেন, উনি শুনলেন ওনার ছেলের সম্বন্ধে খুব ভালো ভালো কথাই হয়েছে শুনলেন, কিন্তু তার সাথে কিন্তু দাদা একটা কথা বললেন যে প্রবলেমটা এখনো মেয়ে ছেলেটা টিনেজ দাদা, মানে এখনো সেই সমস্যাগুলো তার মধ্যে সে পড়েনি, কিন্তু যোগগুলো রয়েছে, যেমন সাপিত যোগ রয়েছে বা ওই টেন্থ হাউসে ডিস্টার্ব রয়েছে। আগের থেকে যদি সেই জায়গাটা যদি গার্ড না করে দেওয়া হয় ইন ফিউচারে গিয়ে, তখন সেই সময়টা যখন স্ট্রেসটা আসবে কাজের জায়গা বা অন্যান্য সমস্যা, তখন কিন্তু বড় আকারে দেখা দেবে। এটাই কিন্তু দাদা সাধারণ মানুষ বুঝতে পারে না। ওনারা মনে করেন যে আমরা অ্যাস্ট্রোলজারের কাছে জেনে নেবো আমার কি আছে, আমার চাকরিটা হবে কিনা, আমার বিয়ে হবে কিনা, আমি ভালো চাকরি পাবো কিনা, জেনে নিলাম। কিন্তু তার সাথে এটা ওনারা এটা মানে গ্রহণ করতে পারে না যে এর সাথে অ্যাস্ট্রোলজার আরো কিছু বলছেন যে এটার এই সমস্যা রয়েছে, ওই সমস্যা রয়েছে, এটা কাটালে সেটা কিন্তু বেটার হবে। এটা কিন্তু আগে দেখা দরকার। দাদা আপনার কাছে আমার যে প্রশ্নটা নিয়ে করলাম, মাঙ্গলিক তো আমরা অনেকেই জানি যে এই মাঙ্গলিক যদি আফটার ম্যারেজ কেউ জানতে পারে যে বিয়ের দশ বছর বাদে, যেমন আপনার ওই কেসটাই ঘটেছিল, বিয়ের পরে তারা জানতে পেরেছে তাদের মাঙ্গলিক আছে, কারণ তারা এর আগে তেমন কোনো অ্যাস্ট্রোলজারের দ্বারস্থ হয়নি। দশ বছর বাদে যখন তাদের সমস্যাটা দেখা দিয়েছে, ডিভোর্স অব্দি পৌঁছে গেছে, সেই সময় তো মাঙ্গলিক খণ্ডন করা সম্ভব নয়, কি করা করবে তখন?
দেখুন, মাঙ্গলিক জানেনি বা জানতে পারেনি কথাটা সম্পূর্ণ সত্য নয়, কারণ আমাদের শাস্ত্রে প্রত্যক্ষ বলা আছে যে যখন কারোর বিয়ের সংযোগ হবে সেক্ষেত্রে কিন্তু যেমন আজকে বিজ্ঞানের যুগে আপনাকে রক্ত পরীক্ষা করে নেওয়াটা দরকার, ঠিক তেমনি জটক বিচার করে নেওয়াটা দরকার।
হুম হুম
জটক বিচার যখনই করবেন তখন আপনার মাঙ্গলিক দোষ আছে কিনা সেটা আপনি জানতে পারবেন।
একদম।
এবার যদি কোনো কারণবশত জটক বিচার না করে হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার দশ বছর হঠাৎ করে কিন্তু একটা দাম্পত্য জীবনে সমস্যা আসে না, সমস্যার সূত্রপাত হয়, সেই সমস্যাটাকে আমরা ইগনোর করতে করতে যখন যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আমরা অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হই।
হুম করতে করতে একটা বিরাট আকার।
তো সেক্ষেত্রে প্রত্যেকেরই উচিত যদি সামান্যতম, যদি আমরা জটক বিচার করলাম না, দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পূর্বেই অ্যাস্ট্রোলজারের কাছে আসলে আপনাদের বিবাহ বিচ্ছেদের জায়গাটা কিন্তু তৈরি হয় না, বুঝেছেন?
তো বন্ধুরা আপনারা বুঝলেন যে দাদা খুব সুন্দরভাবে কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দিলেন যে হতেই পারে আপনার ম্যারেজ আপনারা জানতে পারলেন বা আগে জেনে ইগনোর করে আপনার ম্যারেজ আপনারা জানতে পারলেন মাঙ্গলিক দোষ আছে, যার জন্য বিবাহিত জীবনে ডিস্টার্ব, কিন্তু সেই জায়গাটাকে আর ওভারলুক না করে গিয়ে একজন সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে যদি গাইডলাইন নেন এবং সুপরামর্শ নেন, অবশ্যই তাতে কিন্তু আপনারা আপনাদের বিবাহ বিচ্ছেদের জায়গাটা আটকাতে পারবেন। দেখে নেবো নেক্সট বন্ধু কে আছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি যে সিউড়ি থেকে বলছি।
সিউড়ি থেকে বলছেন, কে নামটা বলবেন দিদি?
হ্যাঁ, নামটা বলবো। আমার নাম হচ্ছে বুড়ি মুখার্জি।
কি মুখার্জি?
বুড়ি মুখার্জি।
মুখার্জি। বলুন, আপনার সম্বন্ধে জানবেন?
না না, আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের নাম এবং date of birth.
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে Rupa Mukherjee.
Rupa Mukherjee, date of birth?
হ্যাঁ, উনিশশো আশি সাল সাতাশে জুন রাত আটটা তিরিশ মিনিট।
হুম, সাতাশে জুন উনিশশো আশি রাত আটটা তিরিশ মিনিট। জন্মস্থান সিউড়ি।
আটটা আটটা তিরিশ।
হ্যাঁ, আটটা তিরিশ।
জন্মস্থান সিউড়ি।
সিউড়ি।
প্রশ্ন কি, আপনি কি জানতে চাইছেন?
মানে এখনো এতটা বয়স হয়ে গেল, কিছু তো হচ্ছে না, তাই জিজ্ঞেস করছি ওর কি হবে এইটা।
মানে বিয়ে হচ্ছে না, এটাই বলতে চাইছেন তো? বিয়েটা
না, আমি চাকরি বা কাজের ব্যাপারে।
কাজের ব্যাপারে কথা বলছেন।
কেরিয়ার সম্পর্কে জানতে চাইছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আপনার মেয়ের হচ্ছে মকর লগ্ন, ধনুরাশি, ঠিক আছে?
হ্যাঁ,
বর্তমানে মঙ্গলের মহাদশা চলছে, দু হাজার একুশ থেকে আঠাশ সাল পর্যন্ত চলবে।
আচ্ছা।
এবার কেরিয়ার, কেরিয়ার হচ্ছে টেন্থ হাউস। আপনার দশম ঘরের অধিপতি শুক্র আপনার বসে আছে ফিফথ হাউসে। ও কি পরীক্ষায় বসেছে? কোনো
হ্যাঁ, অনেক পরীক্ষা দিয়েছে,
পরীক্ষা দিচ্ছে কিন্তু সাকসেস আসছে না, তাই তো?
এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে ও লগ্নে কেতু আছে, সেই কেতু একটু ডিস্টার্ব করছে। কেতুকে আমরা রহস্যময় গ্রহ বলে থাকি। এছাড়া অষ্টম ঘরে শনি এবং মঙ্গল একটা বীজ যোগ করে বসে আছে। এই অষ্টম ঘরে মঙ্গল এবং শনি বসে থাকার কারণে আপনার চাকরির ক্ষেত্রে বাধা আসছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এই জায়গাটা যদি আপনি ঠিক করে নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট চাকরি যোগ আছে।
আচ্ছা। কত সাল পর্যন্ত এটা হবে?
ঠিক আছে।
হ্যাঁ, আর একবার বলুন,
হ্যাঁ, কত সাল পর্যন্ত এটা চলবে?
চাকরি যোগ আপনার কত সাল পর্যন্ত আছে? চাকরির যোগ আপ টু দু হাজার সাতাশ সাল পর্যন্ত আছে।
আচ্ছা,
সাত এগারো দু হাজার সাতাশ সাল পর্যন্ত চাকরির যোগ রয়েছে।
কথা ছিল যদি বলেন যে ওর কি পুনরায় বিয়ের যোগ আছে?
কোন
আপনার পুনরায় মানে অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বহু বছর আগে।
আর তার তার কারণ জানা আছে আপনার?
হ্যাঁ, আমার জানা।
অষ্টম ঘরে মঙ্গল আছে, বুঝেছেন?
হ্যাঁ,
দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছে আপনার আহ বৃহস্পতি। হ্যাঁ, পুনরায় বিবাহ যোগ রয়েছে।
কিন্তু তার সাথে দিদি একটি কথা কিন্তু দাদা আরেকটা বললেন, সেটা হচ্ছে ওর চাকরির ক্ষেত্রে একটা ডিস্টার্ব রয়েছে, বীজযোগ একটা রয়েছে, আর মাঙ্গলিক তো রয়েছে, অষ্টম ঘরে মঙ্গল রয়েছে। বিবাহের ক্ষেত্রেও বিবাহ হবে, কিন্তু সেটা যাতে সুখময় হয় তার জন্য আপনাকে আগের থেকে এই জায়গাটা ঠিক করে নিতে হবে, ঠিক আছে?
কত সাল পর্যন্ত আছে এটা জিজ্ঞেস করছি।
বিবাহ যোগ, বিবাহ যোগ আপ টু আঠাশ সালের চোদ্দই অক্টোবর পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা। কি প্রথমেই আজ প্রথমেই আপনাকে দেখলাম, প্রথমেই পেলাম, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ, আপনাকে পেয়ে আমাদেরও ভালো লাগলো, ভালো থাকুন, নমস্কার। আর আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা মনে করছেন দাদার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আচার্য বাসুদেব শাস্ত্রীকে আপনারা পাচ্ছেন প্রত্যেক দিন পাচ্ছেন, ওনার নিজস্ব চেম্বার বাগমারিতে পাচ্ছেন কলকাতায়, কলকাতা বাগমারিতে পাচ্ছেন ওনার নিজস্ব চেম্বার, এছাড়া পাচ্ছেন হাতিবাগানে। বুকিং নাম্বার হচ্ছে double eight two zero three four six two one eight এবং আরেকটি নাম্বার হচ্ছে nine six eight one zero eight seven six two eight. এই দুটো নাম্বারে ফোন করে অগ্রিম বুকিং করে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া বিশেষ বিশেষ কাজে ওনাকে প্রত্যেক মাসে ওনাকে বা অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আপনারা তারাপীঠ মহাশ্মশানে ওনাকে পাবেন বিভিন্ন কাজ নিয়ে। যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই ওনার সাথে এই বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা দূর থেকে আসছেন, পারছেন না ওনার কাছে আসতে পারছেন, অনলাইনে প্রেডিকশনের ব্যবস্থা রয়েছে, আপনারা এই বুকিং নাম্বারে ফোন করে তবে প্রেডিকশন নিতে পারেন। দেখে নেব নেক্সট বন্ধু কে আছেন। হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি বারাসাত থেকে বলছি।
হ্যাঁ বলুন দিদি।
আমি আমার ছেলের বিষয়ে জানবো।
ছেলের নাম এবং ডেট অফ বার্থ।
ছেলের নাম Sushanta Manna, date of birth আট দশ দু হাজার দুই।
হুম, আট দশ দু হাজার দুই।
দুই, হ্যাঁ।
হুম
সময়,
সময় বিকেল তিনটে একান্ন,
জন্মস্থান,
কলকাতায়।
কি জানতে চাইছেন? কেরিয়ার, কি করছে ছেলে এখন?
কেরিয়ার বিষয়ে জানতে চাই।
এখন কি করছে?
এখনো পড়াশোনা করছে, আর কম্পিটিটিভ এক্সাম চারটে দিয়েছে, আর পড়াশোনা করছে নিজে।
হ্যাঁ, এক্সামের রেজাল্ট আশানুরূপ হয়নি তো?
না না।
দেখুন, আপনার ছেলের চার্টে পূর্ণ কালসর্প যোগ রয়েছে, ঠিক আছে? পূর্ণ কালসর্প যোগ থাকার কারণে কালসর্প যোগে যে কোনো চাকরির ক্ষেত্রে বাধা বিঘ্ন লেগেই থাকে বা এক চান্সে হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটাকে একটু আপনাকে ঠিক করে নিতে হবে। আর টেন্থ হাউসে আপনার কেতু আছে, টেন্থ হাউস থেকে আমরা কর্ম বিচার করে থাকি।
হ্যাঁ
তো এছাড়া আপনার ছেলের পজিটিভ যে দিকটা আছে, আপনার ছেলের রবি বুধ এক ঘরে আছে, বুধাদিত্য যোগ, এটা খুব পজিটিভ যোগ চাকরি পাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ।
বা আপনার ছেলে যথেষ্ট বুদ্ধিমান হবে। ফেমাস যোগও আপনার ছেলের চার্টে আছে নাইন্থ হাউসে, সেটাও আপনার ছেলের জন্য খুব ভালো। আর কি ধরনের চাকরির চেষ্টা করছে?
ও স্টাফ সিলেকশন কমিশনই দিচ্ছে।
ঠিক আছে, আপনি যদি কালসর্পদোষ খণ্ডন করা না হয়ে গিয়ে থাকে আপনি খণ্ডন করুন, তাহলে একশো পার্সেন্ট আপনার ছেলের চাকরি হয়ে যাবে।
আর ওর কি সরকারি হবে তো না বেসরকারি?
সরকারি চাকরির যোগ প্রবল রয়েছে।
দিদি আপনি সমস্তই ওনাকে জিজ্ঞেস করলেন, সমস্তই হবে এবং ভালো ভালো যোগ রয়েছে, কিন্তু তার সাথে উনি যেটা জোর দিয়ে বলছেন এই কালসর্প একদম এই জায়গাটা ওভারলুক করলে এই যে ভালো যোগগুলো রেজাল্টও পাবে না কিন্তু।
কালসর্প, হ্যাঁ।
ও চির একটা ভালো স্টুডেন্ট হয়ে ভালো যোগ থাকা সত্ত্বেও রেজাল্ট পাবে না শুধুমাত্র এই খারাপ বা যোগের জন্য। যত তাড়াতাড়ি সম্ভব এটা কাটিয়ে নিন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর বারাসাত থেকে তো হাতিবাগান খুব কাছে, আপনি চাইলে ওনার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, সঙ্গে থাকুন, নমস্কার। এই জায়গাটি মানুষ দাদা ভুল করে যে এত ভালো যোগ, তার চারটে সরকারি চাকরি রয়েছে, ভালো ভালো যোগ রয়েছে যাতে জীবনে সে দাঁড়াতে পারে, কিন্তু তার মধ্যেই বলে না এক বালতি দুধের মধ্যে একটু গোছা না, মানে ব্যাপারটা হয়ে গেছে সেরকম। ওই কালসর্প দোষের জন্য তার জীবনের সবকটা ভালো জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
একদম ঠিক,
আর এই জায়গাটা মানুষ কিন্তু বারংবার ভুল করে না, আমার চাটে তো ফেমাস যোগ আছে, আমার চাটে চাটে তো জীব যোগ আছে। আরে জীব যোগের রেজাল্ট তখনই পাবে যখন এই খারাপ যোগটা কাটাবে।
ঠিক।
এই যে কালসর্প, এটা সম্বন্ধে যদি আপনি একটু বলেন, এই কালসর্প মানুষের জীবনে কোন জায়গাটা থেকে বাধা বা বিপত্তি আসে, কোন জায়গায় ক্ষতি করে?
কালসর্প আমাদের জীবনে ফর্টি সেভেন ইয়ার্স পর্যন্ত, একদম শিশু বয়স থেকে সাতচল্লিশ বছর পর্যন্ত মানে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত করে।
হুম,
কিভাবে করে? কালসর্প দোষ থাকলে কালসর্প যোগ কি? কাল হচ্ছে রাহু এবং সর্প হচ্ছে কেতু। রাহু কেতুর এক পাশটা যদি ফাঁকা থাকে তাকে কালসর্প দোষ বলা হয়। এই কালসর্প দোষ থাকলে প্রত্যেকটা কাজে বাধা বিঘ্নের মধ্যে দিয়ে সফলতা আসে, অর্থাৎ এক চান্সে হয় না। সে যতই ট্যালেন্টেড হোক না কেন আশানুরূপ রেজাল্ট আসে না। কম্পিটিটিভ পরীক্ষায় বারবার পরীক্ষা দিয়েও তার ফলাফলটা ভালো হয় না। এই হচ্ছে কালসর্পযোগের ফল।
শুধু কি চাকরি বাকরি না, কালসর্প যোগের জীবনে বা সংসারের ক্ষেত্রে কোনো ঝামেলা, মানে যারা এক পরিবারই রয়েছে।
দেখুন, স্বাভাবিকভাবেই আপনি যখন আপনি যদি পড়াশোনা করে যদি উপযুক্ত চাকরি না পান, উপযুক্ত ব্যবসা না করতে পারেন, স্বাভাবিকভাবেই আপনার যদি অর্থভাগ্য ভালো না হয়ে ওঠে, তাহলে তার এফেক্ট তো আপনার পরিবারের উপর আসবেই আসবে।
হ্যাঁ, হুম হুম, তার মানে একটা কালসর্প যোগের ফলে আপনার কেরিয়ার বলুন, আপনার জীবন লাইফস্টাইল বলুন বা এবং সাংসারিক জীবন বলুন, টোটালটাই কিন্তু আপনার একটা নানান মানে নানাভাবে ডিস্টার্ব হয়ে যাবে বা খারাপ হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর কালসর্প যোগ খণ্ডন করে নিলে সে আপনার চার্টে যে ভালো যোগগুলো রয়েছে সেই যোগের রেজাল্ট কিন্তু দ্রুত পেতে পারেন। দাদা, সামনেই তো সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোয় আমরা জানি যে শুধুমাত্র কি এই বিদ্যার দেবী আরাধনা, মানে যারা পড়াশোনা করছেন, চাকরি বাকরি করছেন, তাদের জন্যই কি শুধু কাজ করা হয়? মানে এই সরস্বতী কবচ বলুন, নীল সরস্বতী কবচ বলুন।
দেখুন, সরস্বতী পুজো হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয়।
হুম
যে কোনো মাসের শুক্লপক্ষ তিথিগুলোই যথেষ্ট স্ট্রং কৃষ্ণপক্ষের থেকে।
হুম
হ্যাঁ, আমরা যখন কোনো কাম্য কাজ করি, মানে আপনার মনের বাসনা, সেই কাজগুলো এই শুক্লপক্ষের তিথিগুলোতে হয়ে থাকে।
হুম
তো সরস্বতী পুজো সেই তিথিগুলোর মধ্যে একটি অন্যতম।
হুম
অবশ্যই সরস্বতী পুজোর দিন যদি বিদ্যার জন্য আপনি কাজ করেন, বিদ্যার কবচ তৈরি করেন, হ্যাঁ, বা সরস্বতী মন্ত্র জপ করেন, সেটা কিন্তু অবশ্যই বিদ্যার্থীদের জন্য।
হুম
এবং শুধু বিদ্যার্থী বলতে যারা পড়াশোনা করছে তা তারা শুধু নয়, যারা চাকরির জন্য পড়াশোনা করছেন এবং চাকরির জন্য চেষ্টা করছেন, তাদেরও এই সরস্বতী পুজোর যোগটা বিশেষ শুভ।
তারপরে বন্ধুরা আপনারা জানলেন যে এই সরস্বতী পুজোর দিন যদি যারা চাকরি রিলেটেড বা যে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, এক্সাম দিচ্ছেন তাদেরও আছে, এবং যারা পড়াশোনা করছেন, স্কুলে যারা পড়ছেন, কলেজে যারা পড়ছেন, সবার জন্যই কিন্তু কার্যকরী এই সরস্বতী পুজোর দিনের মাহাত্ম্য রয়েছে। যারা মনে করছেন পড়ায় অমনোযোগী, তারা অবশ্যই এই সরস্বতী কবচ বা নীল সরস্বতী কবচ আপনারা ধারণ করতে পারেন। যার যারা ধারণ করতে চাইছেন অবশ্যই দাদার সাথে আপনারা যোগাযোগ করুন এই নম্বরে double eight two zero three four six two one eight, এবং আরেকটি নাম্বার হচ্ছে nine six eight one zero eight seven six two eight. এই দুটো নাম্বারে ফোন করে বুকিং করে আপনারা দাদার কাছে আসতে পারেন। দাদা, আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা তো কালসর্প জানলাম, আরেকটা হচ্ছে গ্রহণ দোষ। কারোর চার্টে যদি গ্রহণ দোষ থাকে তাহলে তার জীবনটা কেমন হতে পারে?
গ্রহণ শব্দ হচ্ছে যেমন রাহু কেতুর জন্য আমরা জানি গ্রহণ হয়ে থাকে, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ আমরা জানি, ঠিক তেমনি যদি জাতচক্রে রবি এবং রাহু বা চন্দ্র এবং রাহু যদি কানেক্টেড হয় তাকে আমরা গ্রহণযোগ বলি।
হুম হুম হুম
এই গ্রহণযোগ থাকলে জাতক জাতিকা একটু স্বার্থপর প্রকৃতির হয় এবং এই গ্রহণযোগ থাকলে জাতক জাতিকার মধ্যে যে পরিমাণে সম্ভাবনা থাকে, তার যে প্রতিভা থাকে, সেই প্রতিভার পূর্ণ বিকাশ হয় না।
হুম আচ্ছা
অর্থাৎ যেমন গ্রহণের সময় আমরা সূর্যের সম্পূর্ণ শক্তিকে দেখতে পাই না, গ্রহণযোগের ক্ষেত্রেও কিন্তু সেই রেজাল্ট হয়। অর্থাৎ তার মধ্যে যে সম্ভাবনা থাকে সেই সম্ভাবনার পূর্ণ বিকাশ হয় না এবং এর ফলে তার মানসিক পারিবারিক জীবনে অশান্তি আসে।
হুম তার মানে এই গ্রহণ দোষের প্রভাব মানে যাদের জীবনে রয়েছে তাদের অবশ্যই জীবনটাও গ্রহণের মতো হয়ে থাকে, গ্রহণ লেগে যায়, মানে সব কিছুতেই সমস্যা বা আশানুরূপ ফল পায় না, যতটা তার এবিলিটি আছে সেই অনুযায়ী কিন্তু তারা ফল পায় না, এটা বলতে হবে।
একদম একদম।
এটা অনেক মানুষই বলেন যে এত শিক্ষিত হয়েও আমি এমন একটা জায়গায় আমি চাকরি করছি কিন্তু আমার পোস্টটা আরো উঁচুতে হওয়া দরকার, আমি সেই রকম দাম পাচ্ছি না, এরকম অনেক বন্ধুরাই বলেন। তার কারণ হচ্ছে দেখুন তো আপনাদের চার্টে গ্রহণ দোষ বা কালসর্প আছে কিনা। অবশ্যই সেই যে যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই জায়গাটা আপনাদের ঠিক করতে হবে। তো দাদা, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, আমরা গ্রহণ দোষ, কালসর্প, মাঙ্গলিক সব নিয়ে আলোচনা করলাম, এই সবগুলো গ্রহের যোগ ছাড়াও আরেকটা মেন ভাইটাল ব্যাপার হচ্ছে মানুষের বাড়ি যে যে বাড়িতে মানুষ বসবাস করে তার বাস্তু। কারণ বাস্তু যদি খারাপ থাকে, আপনার কাছে আমার প্রশ্ন যে বাস্তু খারাপ করলে থাকলে রিমডেলিং করে নতুন করে ভেঙে চুরে সেই বাস্তুকে ঠিক করা যায় না। তন্ত্র মতে কি এর কোনো প্রতিকার আছে? তন্ত্র পুজো পাঠ হোম যজ্ঞ করে কি এই যাদের ঈশান কোণে পায়খানা বাথরুম, উত্তর দিকে পায়খানা বাথরুম, দক্ষিণ দিকে কল রয়েছে, এই যে উল্টো পাল্টা জিনিসগুলো রাখা, সেটা কি ঠিক করা সম্ভব?
দেখুন, বাস্তু তো আমাদের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ আমরা বাড়িতেই সব থেকে বেশি সময় কাটাই এবং বাইরে নানা রকম ঝুট ঝামেলা অশান্তি কাটিয়ে এসে বাড়িতে শান্তি বা আরাম খুঁজি।
একটা পার্ট। হুম হুম
এবার সেক্ষেত্রে যদি বাস্তু যদি আপনার সমস্যাবহুল থাকে তাহলে পারিবারিক সদস্যদের মধ্যে অশান্তি, রোগ ব্যাধি, অপমৃত্যু ইত্যাদি ঘটে থাকে।
হুম
এবার বাস্তু যদি প্রথমত তো যদি আপনার আন্ডার কনস্ট্রাকশন হয়, মানে আপনি বাড়ি তৈরি করছেন, তাহলে অবশ্যই আপনি একজন ভালো বাস্তুবিদের পরামর্শ নিয়ে আপনার বাস্তু ঠিক করা উচিত।
হুম
যদি সেটা সম্ভব না হয়, আপনার একটা পুরনো বাড়ি আছে, আপনার বাবা অলরেডি তৈরি করে গেছেন, সেক্ষেত্রে যদি আপনার বাস্তুর যে যে কনস্ট্রাকশন সেটা যদি না ভাঙা সম্ভব হয়, সেক্ষেত্রে কিছু জিনিসপত্র এদিক ওদিক করে নিতে হবে।
হুম হুম
তারপর অবশ্যই আমাদের যে বাস্তু পঞ্চাঙ্গ বলে একটা তন্ত্রমতে বিধান আছে, সেই পুজো পাঠ যদি আপনি বাস্তুতে করতে পারেন তাহলে অবশ্যই বাস্তু শান্তি এবং বাস্তুর রেমেডি সম্ভব। এছাড়া আমরা জানি যে পারদের শিবলিঙ্গ, স্ফটিকের শ্রীযন্ত্রম, স্ফটিক বল, এগুলোও বাস্তুর ক্ষেত্রে ব্যবহার করলে বাস্তুর উন্নতি ঘটে।
তো বন্ধুরা আপনারা শুনলেন, যারা ভীষণভাবে চিন্তিত আপনাদের বাড়ির বাস্তু বুঝি খুব খারাপ, আপনারা জানেন বিভিন্ন জায়গায় গেছেন কিন্তু ভেঙে চুরে নতুন করে সম্ভব নয় সবকিছু ঠিক করা, তাহলে কি আপনার বাড়ি বাস্তু ঠিক হবে না? অবশ্যই হবে। সেটা কিন্তু দাদা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে সবসময় সবকিছু ভেঙে চুরে নতুন করে করা যায় না, কিছু পরিবর্তন করে এদিক ওদিক করে আহ করে তার সাথে বাস্তু পঞ্চাঙ্গ পঞ্চাঙ্গ তাই তো, সেটা করে যদি কাজ করা হয়, শান্তি সংস্থান করা হয়, কিংবা বলতে পারেন বাস্তু দোষ কাটিয়ে যদি হোমযজ্ঞ বাস্তু বন্ধন করে পুজো পাঠ করা হয়, তাহলে কিন্তু বাস্তু ঠিক হতে বাধ্য।
বাস্তু বন্ধন করা। আবার অনেক সময় দেখা যায় যে ধরুন আপনার কনস্ট্রাকশন ঠিক আছে, তবুও বাস্তুতে এই এই সমস্যা লেগে আছে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার বাস্তুতে অন্য কারো নজর লেগেছে অথবা আপনার বাস্তুর ওপর কোনো রকম ক্ষতির প্রয়োগ করা হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষতি খণ্ডন করে আপনার বাস্তুকে যদি বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি অবশ্যই মুক্তি লাভ করবেন।
আচ্ছা দাদা, কারোর বাড়িতে যদি বাস্তুতে কোনো উপরি হাওয়া বা বলতে পারেন কোনো মানে নেগেটিভ আত্মার এনার্জি যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু একটা নেগেটিভ কিছু ফিল করতে পারছে, সেই ক্ষেত্রে কি করা উচিত?
নেগেটিভ এনার্জি
মানে সেটা কি সরিয়ে দেওয়া যায়?
সেক্ষেত্রে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
তো বন্ধুরা অনেক অনেকেই বলেন যে আমার বাড়িতে বুঝি এইরকম একটা ব্যাপার রয়েছে, একটা ছায়ার মতো দেখতে পাই বা বুঝতে পারি কিন্তু কিছু বলতে পারি না, তাদের বলছি যে অবশ্যই সেই জায়গাটাকে ঠিক করা যায়, গার্ড করা যায় তাদের হাত থেকে, এইসব নেগেটিভ প্রভাব থেকে নিজেকে রক্ষা করা যায়। তার জন্য অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে আচার্য বাসুদেব শাস্ত্রীর সাথে। আমাদের মধ্যে আরেক বন্ধু চলে এসেছেন, দেখে নেবো কে আছেন। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি শর্মিলা কুণ্ডু বলছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, চন্দননগর থেকে
চন্দননগর থেকে বলছেন। কে বলছেন?
শর্মিলা কুণ্ডু।
শর্মিলা, আপনি কি আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তিরিশ বারো উনিশশো নব্বই,
ডেট অফ বার্থ বলুন। হুম, হ্যাঁ, সময়
সকাল নটা চল্লিশ।
সকাল নটা।
সকাল নটা চল্লিশ, জন্মস্থান চন্দননগর।
হ্যাঁ হ্যাঁ, চন্দননগর, হ্যাঁ হ্যাঁ।
প্রশ্ন কি, কি জানতে চাইছেন?
এই একটু কাজকর্মের সম্পর্কে আর শরীর স্বাস্থ্যটা। আমি একটুখানি টিভিতে শুনি, আমার না মোবাইলটা খুব অসুবিধা করে।
অবশ্যই আপনি টিভিতে শুনুন, যদি কিছু জিজ্ঞাসা থাকে দাদার নাম্বারটা যাচ্ছে ফোনে, ওটা নোট ডাউন করুন। আপনার অনুষ্ঠানের পরে বা রাত্রেবেলা আর নটা থেকে দশটা উনি ফোনে উত্তর দেন, সেই সময় ফোন করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
দেখুন, আপনার হচ্ছে কুম্ভ লগ্ন এবং বৃষ রাশি, বর্তমানে বৃহস্পতির মহাদশা চলছে। সেভেন্থ এইট নাইন টেন, দশম ঘরের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল আপনার চতুর্থ ঘরে বসে আছে। সেক্ষেত্রে আপনার কর্মস্থান বর্তমানে খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু এবছর জুন জুলাইয়ের পর থেকে কর্মের জায়গাটা আপনার জন্য বেটার। আর যেটা আপনার সব থেকে মাইনাস পয়েন্ট, আপনি শত চেষ্টা করেও অর্থ ঠিকঠাক সঞ্চয় করতে পারেন না, হ্যাঁ, বা আর্থিক দিকটা মাঝে মাঝেই বিব্রত করে। যদিও আপনার বৃহস্পতি উচ্চস্থ আছে, কিন্তু দ্বাদশ ঘরে শনি রাহু থাকার কারণে অনেক সময় যথেষ্ট আয় হলেও সেই অর্থটা কোনো না কোনোভাবে ব্যয় হয়ে যায়। এই জায়গাটা আপনার ঠিক করে নিতে হবে।
কিন্তু শরীর স্বাস্থ্যের কথা বললেন,
শরীর স্বাস্থ্য জানতে চেয়েছেন?
হুম
শরীর স্বাস্থ্য লগ্নপতি দ্বাদশে, সেক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য ডিস্টার্ব যাবে, বিশেষ করে পেট এবং কোমর থেকে পা পর্যন্ত ব্যাধিতে কষ্ট পাবেন।
হুম, এর কি কোনো প্রতিকার আছে দাদা?
অবশ্যই আছে।
তো দিদি আপনি শুনলেন, আপনার শরীর ডিস্টার্ব তো যাবেই, তো সেই জায়গাটা আপনাকে ঠিক করে নিতে হবে। জানতে চাইলে আমি প্রথমেই বলেছিলাম দাদার নাম্বারটা একটু নোট ডাউন করে নিন, double eight two zero three four six two one eight, এবং আরেকটি নাম্বার হচ্ছে nine six eight one zero eight seven six two eight. এই দুটো নাম্বারে আপনারা আপনি ফোন করে কথা বলে নিতে পারেন। আর যারা মনে করছেন যোগাযোগ করবেন, অবশ্যই আচার্য বাসুদেব শাস্ত্রীকে পেয়ে যাচ্ছেন এই ওনার নিজস্ব চেম্বার কলকাতায় হাতিবাগান এবং বাগমারিতে পাচ্ছেন। Booking number double eight two zero three four six two one eight এবং আরেকটি number nine six eight one zero eight seven six two eight. এই নাম্বারে ফোন করে অগ্রিম বুকিং করে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের অনুষ্ঠানে এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।